আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজ আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরব। বিষয়টি হলো দোয়ার আদব, দোয়ার শিষ্টাচারিতা। আমরা দোয়া করি আল্লাহর কাছে, আমাদের মনের কথাগুলো তুলে ধরি আল্লাহর কাছে। একটাই আশা, আল্লাহ আমাদের মনের আশা পূর্ণ করবেন, আমাদের দোয়াগুলো আল্লাহ পাক কবুল করবেন। কিন্তু আমাদের দোয়াগুলো আল্লাহর কাছে অনেক অনেকগুলো কবুল হয়, আবার অনেকগুলো কবুল হয় না। কারণ আমরা দোয়া করার কোনো সিস্টেম আমরা বুঝি না। সিস্টেম না বোঝার কারণে আল্লাহ পাক আমাদের দোয়াগুলো কবুল করেন না। এই জন্য আমাদের প্রত্যেকটা মুসলমান নরনারীকে দোয়ার আদবগুলো আমাদের জানা অতীব জরুরি। এই জন্য আজকে ইচ্ছে পোষণ করেছি, আমরা আল্লাহর কাছে কোনো প্রার্থনা করতে গেলে, দোয়া করতে গেলে আমাদের কি আদবের প্রয়োজন। দোয়া করার জন্য এক নম্বর শর্ত হলো ইমানদার হওয়া। ইমানদারদের দোয়া আল্লাহ পাক কবুল করেন। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলছেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীবুন উজিবুদ দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালিয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ তাআলা কোরআন কারীমে ইরশাদ করেছেন, আমার বান্দাগুলো যখন আমাকে ডাকে বা আপনাকে আমার ব্যাপারে প্রশ্ন করে, বলুন ফাইন্নি করিব, আমি তাদের নিকটবর্তী। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি, যখন তারা ডাকে আমি তাদের ডাকে সাড়া দিয়ে থাকি। ফালিয়াস্তাজিবু লি, আমি তাদের ডাকে সাড়া দিই, তারা যেন আমাকে ডাকে। ওয়াল ইউমিনু বি, এবং আমার প্রতি যেন তারা ঈমান আনে। সুতরাং আমাকে ডাক দিবে তারা, আমার প্রতি ঈমান আনে যারা, আমি দোয়া কবুল করব তাদের, আমার প্রতি ঈমান আনে যারা। লাআল্লাহুম ইয়ারশুদুন, তাইলে তারা পথ পেয়ে যাবে। সুতরাং এই আয়াতে কারিমার মাধ্যমে স্পষ্ট হয়ে গেল, যারা দোয়া করবে তারা ইমানদার হতে হবে, বেঈমানদের দোয়া আল্লাহর দরবারে কবুল হবেন না। একনিষ্ঠভাবে দোয়া করতে হবে, খালেজভাবে। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, একাগ্রতা চিত্তে একনিষ্ঠভাবে দোয়া করতে হবে, এখলাসের সহিত। একমাত্র আমরা আল্লাহর কাছে প্রার্থনা করব, আল্লাহর কাছে আমরা চাবো।
সুন্দর নাম দিয়ে নিয়ে দোয়া করতে হবে। আল্লাহ পাকের অনেকগুলো নাম আছে, এই নামগুলো নিয়ে নিয়ে আল্লাহ পাকে ডাক দিতে হবে, আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। ওয়ালিল্লাহি আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়াজারুল লাযিনা ইয়ালহিদুনা ফি আসমাইহি। আল্লাহ তাআলা বলছেন, আমার অনেকগুলো সুন্দর সুন্দর নাম আছে, সুতরাং তোমরা তাকে সেই সুন্দর নামে ডাকো, আর ছেড়ে দাও যারা নাকি আল্লাহর নামকে বিকৃতি করে ডাকে, তাদের পথ ছেড়ে দাও, তাদের মতো তোমরা ডাকিও না। আল্লাহ তাআলা তার সুন্দর নাম নিয়ে ডাকার জন্য বলছেন, তার নামকে যেন বিকৃত না করা হয়, তার নামের সৌন্দর্য যেন নষ্ট করা না হয়, তার নামের ইজ্জত হুরমতকে যেন নষ্ট করা না হয়, তার নামটাকে সুন্দর করে উচ্চারণ করতে হবে। আল্লাহ পাক বলেন, তুমি আমি আল্লাহ পাকের যে কোনো নাম নিয়ে ডাকো, আমার প্রত্যেকটা নামই সুন্দর, আমার নামের বিকৃতি তারা তোমরা করিও না। সুতরাং আমাদেরকে আল্লাহকে ডাকতে গেলে আল্লাহ পাকের সুন্দর সুন্দর নাম নিয়ে ডাকতে হবে। চার, আল্লাহ পাকের প্রশংসা করতে হবে। আল্লাহর প্রশংসা করে আমাদেরকে আল্লাহর কাছে দোয়া করতে হবে। এরপরে পাঁচ নম্বর, দরুদ শরীফ। যখন দোয়া করবেন, দোয়ার সময় দরুদ শরীফ পড়বেন। নবীজির উপর দরুদ পড়লে আল্লাহ পাক দোয়াগুলো তাড়াতাড়ি কবুল করে ফেলেন। সুতরাং আমাদেরকে দোয়ার আগে নবীজির উপর দরুদ পড়তে হবে। ছয়, দুই হাত উত্তোলন করে দোয়া করতে হবে। দুইটা হাত আল্লাহর কাছে উত্তোলন করবেন। নবীজি বলে দিয়েছেন হাদিস শরীফে কিভাবে দুইটা হাত উত্তোলন করবে। হাতটা এভাবে আল্লাহর কাছে তুলে ধরবে যাতে করে হাতের পেট আসমানের দিকে তাকে। তুমি বুক বরাবর হাত রাখবে। নবীজি যখন দোয়া করতেন এরকমভাবে হাতটা উঠাতেন, আবার যখন বেশি গুরুত্বপূর্ণ দোয়া হতো হাতগুলো আরও উঁচু করে দিতেন। সুতরাং হাতগুলো জমিনে রেখে, হাতগুলো যেমনি তেমনি মুঠ করে রেখে দোয়া করা এটা আদবের খেলাফ, দোয়ার আদব নয়। দোয়ার আদব আল্লাহর কাছে কাকুতি মিনতি করে হাতটা পাতবে। হাত, কেউ কেউ বলছেন হাতটাকে ফাঁক করা যাবে না, এভাবে ধরে রাখতে হবে, দুই হাত একসাথে একত্রিত করে। আবার কেউ বলছেন দুই হাত ফাঁক করলেও কোনো অসুবিধা হবে না, তবে হাতের তালুটা উপরের দিকে থাকতে হবে, আসমানের দিকে থাকতে হবে। তাহলে বিনয়ের সহিত কাকুতি মিনতি করে আমরা যখন কারো কাছে কিছু চাই, আল্লাহ তাআলা মহান মালিক, তার কাছে কোনো কিছু চাইতে হলে এবার ভিক্ষুকের মতো আমরা তার কাছে দুইটা হাত তুলে ধরব। এটা হচ্ছে দোয়ার আদব। এরপরে সাত নম্বর, বিশ্বাস রাখা, তিনি আমার দোয়া কবুল করবেন, আমাকে ফিরিয়ে দিবেন না, এই ধরনের একটা বিশ্বাস অন্তরে রাখতে হবে। তাহলে আল্লাহ বিশ্বাসীদের দোয়া কবুল করে ফেলেন। আট নম্বর, বারে বার আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। একবার দুইবার দোয়া করে বিরক্ত হয়ে না তার কাছে আর চাবো না, এরকমটা বলা যাবে না এবং করাও যাবে না। তার কাছে বারে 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 প্রার্থনা করতে হবে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমাকে কবুল করো, আল্লাহ তুমি আমাকে এই দাও সেই দাও। নবীজি বলছেন জুতার ফিতাটাও যদি তোমার না থাকে এটাও আল্লাহর কাছে চাও, তোমার আল্লাহ তোমার চাওয়ার কারণে খুশি হয়। দুনিয়ার মানুষ একবার চাইলে দুইবার চাইলে কষ্ট পায়, দুঃখ পায়, ব্যথা পায়, কিন্তু আল্লাহ তাআলা বলেন আমার কাছে আমার বান্দা যত চায় আমি আল্লাহর কাছে তত ভালো লাগে। নবীজি বলছেন জুতার ফিতাটা নাই তোমার, এটাও তুমি আল্লাহর কাছে চাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জন্য আমরা বারে বারে আল্লাহর কাছে চাবো, দৃঢ়তার সাথে দোয়া করতে হবে, সুদৃঢ় মজবুত ইয়াকিন আকীদার সাথে আল্লাহর কাছে দোয়া করতে হবে যে তুমি একমাত্র আমার রব, তুমি একমাত্র আমার খালেক, তুমি একমাত্র আমার মালেক, আমি একমাত্র তোমার কাছেই দোয়া করব। এই দৃঢ় একটি বিশ্বাস নিয়ে আপনি আল্লাহর কাছে দোয়া করতে হবে। আরেকটা বিষয় দশ নম্বরে দোয়ার আদবটা হলো বিনয়ের সহিত আশা নিয়ে এবং ভয় নিয়ে, নম্র ভদ্র বিনয় নম্রতার সাথে আল্লাহর কাছে দুই হাত তুলতে হবে। আসামির বেশে, ফকিরের বেশে, দরিদ্রের বেশে, ভিখারির বেশে মাওলার কাছে হাত তুলতে হবে, যেন অহংকার না থাকে, আপনাকে দেখতে যেন অলস অথবা আপনাকে যেন অহংকারী মনে না হয়, এরকম একটি ভাব নিয়ে আল্লাহর কাছে দুইটা হাত তুলতে হবে। আপনি আশা রাখবেন যে আল্লাহ আমি এই অদমের দোয়া ফিরিয়ে দিবে না, হাতগুলো ফিরিয়ে দিবে না, আমি কার কাছে যাব, এরকম একটা আশা নিয়ে আপনি আল্লাহর কাছে হাত তুলতে হবে। আরেকটা হলো ভয়, আমি অপরাধী, আমি গুনাহগার, আমি গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, না জানি কি শাস্তি আমার হয়, এ ধরনের একটা ভয় অন্তরে থাকতে হবে। আল্লাহ বলছেন আশা এবং ভয় যদি কোনো বন্দার অন্তরে থাকে আমি আল্লাহ তার দোয়া ফিরিয়ে দেই না। এগারো নম্বর যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে হালাল জীবিকা অর্জন করা। কোনো হারাম যদি আপনার মাঝে থাকে আর এই হারাম খেয়ে বা পরে আপনি যদি দোয়া করেন, সারা জীবন দোয়া করতে পারবেন, আল্লাহর কাছে দোয়া কবুল হবে না। সুদ, ঘুষ, তারপরে অবৈধ মাল অর্জন করে নিজেকে প্রতিষ্ঠিত করে, নিজে রোজগার করে অবৈধ পন্থায়, এইগুলো খাইয়ে আমি আল্লাহর কাছে দোয়া করলে কোনো কাজ হবে না।
ঘুষ খাইয়া, সুদ খাইয়া, সুদ খা যে এবং দে যে সমান অপরাধী, ঘুষ যে খায় যে দে সমান অপরাধী। কেলাহুমা ফিন্নার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন উভয়ই জাহান্নামী। সুতরাং সুদের টাকা, ঘুষের টাকা, হারাম পন্থায় উপার্জিত টাকা খেয়ে আমি যদি দোয়া করি, এই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। আপনি অল্প যদিও খান, আর অল্পটা যদি হালাল হয়, আর এই হালাল খাদ্য খেয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ পাক আপনার দোয়া কবুল করবে। নবীজি বলছেন, আপনার দশ টাকা দিয়ে একটি জামা ক্রয় করেছেন, এই দশ টাকার মধ্যে একটি টাকা আপনার হারাম, আর এই হারাম একটি টাকার জামার মধ্যে হারাম আছে, এই জামাটা পরে আপনি আল্লাহর কাছে দোয়া করতেছেন, আমার নবীজি বলেন এই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হবে না, কারণ সে পরে রাখছে হারাম, খাইছে হারাম। সুতরাং এগুলো হারাম খেয়ে হারাম পরে আল্লাহর কাছে দোয়া করলে এই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। তারপরে দোয়া করার জন্য আরেকটা আদব হলো, আপনি প্রকাশ্যে গোপনে, নীরবে নির্জনে, আপনি প্রকাশ্যে যেমন আল্লাহর কাছে দোয়া করবেন, গোপনেও আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। কারণ আল্লাহ পাক আপনাকে দেখে, আপনি কি শুধু কেবল প্রকাশ্যেই আল্লাহর কাছে চান, মানুষকে বুঝান যে আমি আল্লাহর কাছে চাইতেছি, আল্লাহর কাছে প্রার্থনা করতেছি, গোপনে যদি না ডাকেন, আল্লাহ বলেন মানুষকে দেখানোর জন্যই শুধু আমার কাছে দোয়া করো। আল্লাহর আল্লাহ তাআলা বলেন, উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খাফিয়াতান, তোমরা তোমার রবকে ডাকো প্রকাশ্যে এবং গোপনে, সকল হালাতে সকল অবস্থায় তুমি তোমার মাওলার কাছে দোয়া করো, প্রার্থনা করো। সুতরাং তে প্রকাশ্যেও আমরা দোয়া করব, গোপনেও দোয়া করব। গোপনের দোয়াটাই আল্লাহ পাক বেশি শুনেন। সুতরাং এই আদবগুলো মেনে আমরা যখন আল্লাহর কাছে দোয়া করব, অবশ্যই আশা করা যায় আমাদের দোয়াগুলো আল্লাহ পাক ফিরে দিবেন না। সুতরাং আল্লাহ তাআলা যেন এই আদবগুলো রক্ষা করে আমাদেরকে দোয়া করার জন্য তৌফিক আল্লাহ পাক দান করে, আমরা সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।